আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সেটা হচ্ছে, তোমরা অনেকেই আমাদেরকে মাঝে মাঝে ইনবক্সে মেসেজ দিয়ে বলো যে ভাইয়া আমি পলিটেকনিকের প্রথম পর্বে আছি অথবা দ্বিতীয় পর্বে আছি অথবা পঞ্চম পর্বে আছি, আমি এখন থেকেই কিভাবে ডুয়েট অ্যাডমিশন প্রস্তুতি নিতে নিতে পারবো। তো আসলে আমরা এই কথাটা মাথায় রেখে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকি, যে বিভিন্ন সাজেশন দিয়ে থাকি, বাট সেটা খুব বেশি ফলপ্রসূ হয় না। তো আমরা তোমাদের পলিটেকনিকের একাডেমিক লেখাপড়ার চাপ মানে বিষয়টা মাথায় রেখেই পলিটেকনিকের একাডেমিক পড়াশোনার পাশাপাশি কিভাবে ডুয়েট প্রস্তুতি গ্রহণ করা যায় সেই লক্ষ্য নিয়ে আমরা একটা কোর্স লঞ্চিং করেছি, যেখানে আমরা তোমাদের পলিটেকনিকের সিলেবাসের আলোকে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ, যেটাকে আমরা ডুয়েট অ্যাডমিশনে বলতেছি নন ডিপার্টমেন্ট, তো ডুয়েট অ্যাডমিশনের নন ডিপার্টমেন্টের যে কোর্সটা সেটা আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই কোর্সটা করানো হবে, সেটা হচ্ছে একটা ফেসবুক সিক্রেট গ্রুপের মাধ্যমে। তো তোমাদের মধ্যে যারা এই কোর্সটা করতে আগ্রহী তারা নামমাত্র মূল্যে, জাস্ট অল্প নামমাত্র মূল্যে আমরা কোর্সটা সবাইকে প্রোভাইড করার চেষ্টা করতেছি। তো তোমাদের মধ্য থেকে যারা এখন থেকে ডুয়েট অ্যাডমিশন প্রস্তুতি নিতে চাও তারা চাইলে ঝটপট কমেন্ট করে ফেলো এবং অথবা আমাদেরকে আলাদাভাবে ইনবক্স করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে কোনো ধরনের কোশ্চেন থাকলে ডুয়েট অ্যাডমিশন সংক্রান্ত, সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।